আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত হওয়া বিষয়গুলোর ফল প্রকাশ করা হবে এসএসসি বা সমমান পরীক্ষার ফল অনুসারে। অর্থাৎ এসএসসি ও সমমানের কোনো বিষয়ে যে বিষয়ে যে নম্বর পেয়েছিল এইচএসসি ও সমমানে সেই নম্বর পাবে। আর যে বিষয়গুলোর পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছিল সেগুলোর খাতা মূল্যায়নের মাধ্যমে ফল দেওয়া হবে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় এই সংক্রান্ত নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ডগুলোকে। শিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি জানিয়েছে, স্থগিত পরীক্ষাগুলোর ফল দেওয়া হবে এসএসসি ও সমমানের সাবজেক্ট ম্যাপিং করে। আর যেসব পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে তার ফল দেওয়া হবে খাতা মূল্যায়ন করেই। একটি পরীক্ষার ফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং কিভাবে হবে সেই সম্পর্কে তিনি জানিয়েছেন, এসএসসি বা সমমানের পরীক্ষায় যে নম্বর পেয়েছিল, যেমন পদার্থ বিজ্ঞানে এসএসসি বা সমমানে যত নম্বর পেয়েছিল এইচএসসিতেও তত নম্বর পাবে। চলতি মাসের শুরুতে স্থগিত পরীক্ষাগুলোর জন্য জেএসসি ও এসএসসির ফলাফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল দেওয়ার সম্ভাবনা শিক্ষা মন্ত্রণালয় পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড ও ঢাকা শিক্ষা বোর্ড। ওই প্রস্তাবের আলোকে মন্ত্রণালয় শুধু এসএসসি ফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল দেওয়ার নির্দেশ দেয়। আন্তঃশিক্ষা বোর্ডের প্রস্তাবে বলা হয়েছিল, জেএসসির বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বরের 25% এবং এইচএসসির 75% যোগ করে যে নম্বর পাবে সেই নম্বরের ভিত্তিতেই পরীক্ষার ফল নির্ধারণ করা হবে। কবে নাগাদ এইচএসসি ও সমমান পরীক্ষার ফল দেওয়া হবে সেই সম্পর্কে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান ও ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান জানিয়েছে, আগামী অক্টোবর মাসের মাঝামাঝি ফল প্রকাশ করা হবে। এর আগে 2020 সালে করোনা ও মহামারীর কারণে পরীক্ষা নিতে না পারায় এইচএসসি পরীক্ষার্থীদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রকাশ করা হয়েছিল। ওই সময় জেএসসি ও এসএসসির পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বরের গড় করে পরীক্ষার ফলাফল দেওয়া হয়েছিল। গত 30শে জুন থেকে সারা দেশে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবার সারা দেশে পরীক্ষার্থী ছিল 14,50,790 জন।